প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল জীবের কল্যাণ হোক। এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি হাট, যার নাম হচ্ছে গাবতলী হাট। বিশেষ একটি আকর্ষণ আছে কিন্তু জানেন, তিনটি। একটা হচ্ছে 17 লক্ষ টাকার মহিষ, একটা হচ্ছে চায়না থেকে নিয়ে আসছে আপনার হেলিকপ্টারে করে একটা গরু, আর এটা হচ্ছে আরব দেশের জাহাজ, যাকে বলা হয় মরুভূমির জাহাজ, উট, উটনি। তো এটার প্রাইস সম্বন্ধে আসলে এখনো জানা যায়নি, অবশ্যই প্রাইস সম্বন্ধে আপনাদেরকে আমি জানাবো। তো ধীরে ধীরে চলুন আমরা যে নাকি বিক্রি করবো তার সঙ্গে একটু কথা বলা যাক। ধন্যবাদ ভিডিওটি দেখতে। তুমি বলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন? কত হাঁকাচ্ছেন উটটার দাম?
এটা হলো 28 লাখ, পরেরটা 26 লাখ।
28 লাখ 26 লাখ না? তো দাম হচ্ছে তো না দাদা?
হইতেছে, এটা 21 লাখ টাকা কইছে।
21 লাখ টাকা বলছে আর কি।
জি।
তো কত হলে ছেড়ে দিবেন এরকম এস্টিমেট না?
27, 27.5 লাখ হইলে ছেড়ে দিতে পারে।
তাই না? এটা কি মনে হয়, আশাবাদী কেমন আপনি? আলহামদুলিল্লাহ, তাই না?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা কয় বছর লালন পালন করছেন এটাকে?
এটা আমরা পাকিস্তান থেকে নিয়ে এসেছি, এক সপ্তাহ হইতেছে।
তাই না? পাকিস্তান নিয়ে আসছেন?
হ্যাঁ।
বিমানি করে?
ট্রলারে।
ট্রলারে আসা যায় না?
জি।
এটা খানা খাইতে কি যখন বাংলাদেশে আপনার খাওয়াচ্ছে?
ঘাস, শুধু ঘাস।
শুধু ঘাস না, কোড়া বসে দেন না?
কোড়া বসে খায় না, শুধু ঘাস।
শুধু ঘাস খায় না? যাক যাক যাক, ধন্যবাদ। 26 লক্ষ টাকা, একটা 28 লক্ষ টাকা। আর বিশেষ করে কি জানেন, ইউটিউবারের পাল্লায় পড়ে তার মাথা কিন্তু গরম হয়ে গেছে। আজ 7 দিন যাবত কিন্তু তিনি গাবতলী হাটে আছে, ইউটিউবাররা তাকে মনে বিরক্ত শুরু করছে, অনেকে বললা কোনো ভাষা রাখে না। এর জন্য কিন্তু আমি ভাইয়ের কাছে চাপি নাই কিন্তু দর্শক, জাস্ট আপনাদেরকে দেখাবো আমি মরুভূমির জাহাজ। দেখেন এই যে, এই দেখেন, আপনারা সবাই জানেন শুধু আরব দেশে কিন্তু হয়, যেগুলো আপনার মধ্যপ্রাচ্যর যে ভূমিতে জমিতে হয় এই উটগুলা, উটনগুলা হয়ে থাকে। আমার রসুলের দেশের মরুর দেশে কিন্তু এগুলো দেখেন, এই যে খুবই সুন্দর। উটের মাংস কিন্তু অত্যন্ত সুস্বাদু কিন্তু, যারা নাকি খেয়েছেন আরব দেশে তারা কিন্তু অবশ্যই জানেন। দেখেন এই যে বিশাল দত্ত আকারে কিন্তু এটা হচ্ছে উট, উটনি না কিন্তু দেখেন এই যে এটা ষাঁড়। এর জন্য কিন্তু আমি দেখতে চলে আসলাম তো গাবতলী হাটে উটটা দেখার জন্য। তো সেসব পথে কিন্তু আকর্ষণীয়, সে একটা কিন্তু চায়না থেকে গরু নিয়ে আসে। ওর ওইদিকে আছে বেটা, এই দেখেন, দেখেন খুবই সুন্দর। দেখেন এই যে মরুর জাহাজ, এই দেখতে কিন্তু আপনি দেখেন অনেক লোকের সমাগম কিন্তু 7 দিন যাবত কিন্তু এখানে এই গাবতলী হাটে। তো বিশেষ করে কিন্তু আর যারা নাকি সুনামধন্য ইউটিউবাররা কিন্তু গাবতলী হাট কিন্তু ভরপুর দর্শক, আপনারা যদি আসেন তারা কিন্তু আপনার বুঝতে পারবেন। আর বেশিরভাগ আমার অডিয়েন্স কিন্তু প্রবাসে থাকেন, তো সেসব আপনাদের জন্য ভিডিওটি আসলে তৈরি করা, যে কারণ আমাদের বাংলাদেশেও কিন্তু উট পাওয়া যায় এই গাবতলী হাটে। দেখেন এই যে হয়তো বডির স্ট্রাকচার ওরকম নাই, সবল নাই, তার কারণ বাংলাদেশের খানা খাইতে প্লাস এখন হয়তো ওর বয়স হয়ে গেছে। দেখেন এই যে থাকবে না কিন্তু, 50 লক্ষ টাকা হলে কিন্তু থাকবে না, এটা কিন্তু আপনি ইনশাল্লাহ নিয়ে নিবে যাদের বাজেট আছে কি। তো আমি অবশ্যই দোয়া করব যাতে আমার ভাই যে নিয়ে আসছে, তিনি যাতে আপনার অবশ্যই তিনি বিক্রি করতে পারে। তো ধন্যবাদ, আর সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর বিশেষ করে দেখেন উট দেখতে কিন্তু দেখেন, এই যে উট দেখতে কিন্তু দেখেন, দেখছেন শত শত কিন্তু মানুষের কিন্তু ভিড়। দেখেন উট দুইটা দেখতে কিন্তু। তো আমি চাইবো যারা নাকি প্রতাপশালী আছেন, যারা আপনার উট অবশ্যই আপনার কিনে নিয়ে এদেরকে পরিত্রাণ করবেন। তো দাম তো অবশ্যই আপনারা জানলেনই। তো এই কামনায় সুখী হোক এই ধরো সকল প্রাণী সকল জীব।